রমজান মাস শেষের দশকের প্রথম দিকে, শেষের দশকের প্রথম দিকে আমরা এই খানকাতে উপস্থিত হতে পেরেছি এবং ইফতার পূর্বক আলোচনায় আমরা শরীক হয়ে আলোচনা শুনতে এবং বলার তৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সবচেয়ে বুজুর্গ মাস হলো রমজান মাস। মাসের ভিতরে সবচেয়ে উত্তম হলো রমজান মাস। দিনের ভিতরে সবচেয়ে উত্তম হলো আরাফার দিন। সপ্তাহের ভিতরে সবচেয়ে উত্তম হলো জুমার দিন। আল্লাহ তাআলা বলেছেন যে নামাজ, হজ, যাকাত এগুলি আল্লাহ তাআলা একটা ক্লাস তৈরি করে দিয়েছেন, যে ক্লাসের উপর মানুষ যখন দণ্ডায়মান হবে তখন তার জন্য এটা কি করা, কার্যকারী করা কি ফরজ। আর নামাজের জন্য বয়স নির্ধারণ করে দিয়েছেন। তবে জিকির, আজকার, আল্লাহ পাকের সানা সিফত বর্ণনার জন্য আল্লাহ তাআলা বলে দিয়েছেন মুমিন হতে হবে। যে ব্যক্তি মুমিন হবে তার জন্য 24 ঘন্টা জিকির করা কি আল্লাহর দরবারে একটা অর্ডার। তো আমাদের দেশে অনেক পীর মাশায়েখ বা অনেক আমাদের আলেম ওলামা, বিশেষ করে আমাদের এই জিকিরি মজলিস গুলির বেশি বিরোধিতা করে থাকে। এগুলিতে আমাদের একটু সতর্ক থাকা দরকার। আল্লাহ পাকের হুকুম হলো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ তাআলা বলছেন যে মুমিন হইতে হবে এবং সকাল সন্ধ্যা অধিক পরিমাণে আমার জিকির এবং তাসবিহ করতে হবে। অর্ডারটা কার? আল্লাহ পাকের। তা আমরা দেখা যায় অনেক সময় জিকির করলে তারা বলে যারা পীরের মুরিদ তারাই কি করবে, জিকির করবে। তো আল্লাহ পাক এখানে পীরের মুরিদ শর্ত দেওয়া হয়েছে? আল্লাহ পাক বলছেন জিকির করতে হলে মুমিন হইতে হবে, ঠিক কি না? এটা আমাদের ভুল ধারণা, আমাদেরকে অনেকেই ভুল বোঝায়। আমরা কিন্তু এগুলি একটু সতর্ক থাকতে হবে। এই বিষয়ে আমাদের ইলম অর্জন করতে হবে। শুধু আমরা কি আরেকজনের মিষ্টি কথায় আমরা প্রভাবিত না হয়ে কোরআন হাদিস কিভাবে বলছে সেইভাবে আমাদের ধাবিত হওয়া উচিত কিনা, ঠিক কিনা? তো বিশেষ করে আজকে রমজান মাস, আরো অনেকেই কথা বলবেন। আমি একটা বিষয় আপনাদের কাছে একটু নসিহত বা আপনাদের কাছে একটু পরামর্শ দিব যে আপনারা যতই হোক রমজান মাস হলো তাকওয়ার মাস, এখানে তাকওয়া অবলম্বন করতে হবে। তো তাকওয়া অবলম্বন করতে হলে আপনাকে কি করতে হবে? অফুরন্ত আল্লাহর ভয় অর্জন করতে হবে, ঠিক কিনা? আল্লাহর ভয় ছাড়া কি তাকওয়াবান হওয়া যাবে? আর অতিরিক্ত ভয় অর্জন করতে হলে আল্লাহ পাকের দরবার কি করতে হবে? হারাম থেকে বিরত থাকতে হবে। হারাম ভক্ষণ করে কি আমি আল্লাহর ভয় অর্জন করতে পারবো? আর হারাম ভক্ষণ করে জিকির আজকার দ্বারা আমি কি আল্লাহর ওলি হইতে পারবো? পারবো না। তাহলে আমাদের হারামের প্রতি আমাদের কি খুব সচেতন থাকতে হবে এবং হালাল দ্বারা আমাদের জীবনটা গঠন করতে হবে, ঠিক কি না? তো আমাদের যারা আমরা এখানে বেশিরভাগই আমরা কি দায়িত্বশীলরা আছি, পরিবারের দায়িত্বশীলরা এখানে উপস্থিত না? তো আমরা আমাদের ছেলে মেয়ে যারা আছে উপযুক্ত নামাজ, তা আমি বলবো যে আমরা তো বাহিরে তালিমে এবং তালিমের কাজে মানুষকে দাওয়াতি দিনের এবং জিকিরের তালিম দিব, দাওয়াত দিব, কিন্তু আমরা কি আমাদের ঘরগুলিতে কি আমরা দাওয়াত চালাইতেছি? আমরা এদিকে একটু সতর্ক থাকবো। আমাদের উপযুক্ত ছেলেদেরকে আমরা নামাজের জন্য তাগিদ করব। শুধু আমি সেহরি খাওয়ার পরে শুধু পাকড়িটা নিয়ে গেটটা খুলে মসজিদে চলে যাব না, আমার ছেলেকে আমি ডাকবো, যাবো চলো নামাজে যাই, ঠিক কি না? আমাদের মেয়েগুলিকে আমরা বলবো তোমরা নামাজ পড়ো, ঠিক কি না? এভাবে আমরা আমাদের ঘরে পরিবারে আমাদের দিনকে প্রতিষ্ঠা করে দিব। এবং আমাদের ছেলে মেয়েগুলিকে আমরা বলবো যে মুসলমানের প্রথম কর্ম হলো সালাম, আমরা সালাম চালু করে দিব সব জায়গায়, ঠিক কি না? তো আমি এই কথাই বললাম। আর একটা ছোট্ট মেসেজ, আমরা যারা সোনাকান্দাকে ভালোবাসি, আমরা যারা সোনাকান্দার সালেক, আমরা প্রতি রমজানই দরবার থেকে ক্যালেন্ডার চলে আসে, আমরা সবাইকে ক্যালেন্ডার দিই, আমরা বিতরণ করি। তা আমি বলবো যে আমাদের বিশাল বড় প্রতিষ্ঠান, হেফজখানা আছে, দিনিয়া মাদ্রাসা আছে, তারপরে আলিয়া মাদ্রাসা আছে, কুতুবখানা আছে, লিল্লা বোর্ডিং আছে। আপনারা এগুলিতে আমাদের দান করবেন এবং এগুলি দান করার জন্য আপনারা উৎসাহ হবেন নিজে এবং অপরকে উৎসাহিত করবেন। আসলে কি সোনাকান্দা একটা হক দরবার, ঠিক কিনা? আমরা মানি কিনা? হক দরবারে আমরা খেদমত করবো ইনশাআল্লাহ। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।